আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এলাকার কি অবস্থা। এটা কিন্তু একটা পুকুর। আমার জন্মের পর থেকে দেখি নাই যে এই পুকুরে কোনোদিন এই টাইমে পানি হয় না, মানে পানি নাই। দেখেন ঘাস জন্মাইছে এবং ছাগল সেই ঘাস খাচ্ছে, কি অবস্থা। আম পেকে গেছে এখন, আম লিচু সব পেকে গেছে, কিন্তু এই টাইমে কত ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, পুকুর পুকুরের পানি, আমি যেখানে দাঁড়িয়ে আছি হয়তো আমার পানি এই পর্যন্ত হবে পুকুর, কিন্তু এখনো পানি নেই, বৃষ্টি নেই। আমাদের এটা হচ্ছে পাবনা জেলাতে, এটা হচ্ছে পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছি। শুধু এটা না, আমাদের এখানে অনেক পুকুরে এরকম। আপনাদের পুকুরের মাঝখানে আপনাদের দেখাই, মাটি ফেটে গেছে বৃষ্টি না হওয়ার কারণে, এত রোদ, তাপমাত্রা। পুকুরের মাঝখানে মানে মাটি ফেটে কি হয়েছে, এবং পুকুরে ঘাস ঘাস হয়েছে, সেই ঘাস আবার ছাগল খাচ্ছে। দেখেন এই যে চারিদিকে পাড়, চারিদিকে পাড়। এই পাশে আরেকটা পুকুর আছে, আপনাদের ওখানে নিয়ে যাচ্ছে এখন। বন্ধুরা, এটা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে পানি সবসময় মানে অনেক পানি থাকে, সবসময় পানি থাকে। তো এই যে পানি আছে এটা হাঁসেরও গোসল করা যায় না, কারণ আমরা যখন ছোট ছিলাম এই পুকুরটাতে মানে আমরা সবাই আমাদের পরিবারের বলেন গোষ্ঠীর বলেন সবাই এই পুকুরে গোসল করতাম এক সময়। কিন্তু দেখেন চাং পর্যন্ত, চাং যেখানে চাং তারও কত নিচে পানি। দেখেন হাঁস আছে ওখানে, ওই হাঁসের বর্তমানে মনে হয় গোসল করার মতো হয়েছে পানি যতটুকু আছে। আপনি ভালো করে দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, ব্যাক ক্যামেরা দিয়ে। আসলে পানিই নাই, কি অবস্থা আমাদের, আমাদের পাবনা জেলার কি অবস্থা দেখেন। পানি থাকার কথা এই টাইমে পানি থাকার কথা এই পর্যন্ত, এই পর্যন্ত পানি থাকার কথা, কিন্তু কোনো পানি নাই। বর্ষাকালের কি অবস্থা দেখতে দেখুন।
আমাদের পাবনা জেলার কি অবস্থা, এখনো বৃষ্টি হয়নি। মানে এমন দূর ভয়াবহ অবস্থা আমার কখনো দেখে দেখিনি। যেই টাইমে আর দেখেন আম কত বড় হয়েছে, আম পাকাও লাগছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। না জানি মানে ঝড় বৃষ্টির কারণে আম পড়ে যাবে। ঝড় হয়নি, ঝড় না হওয়াতে ভালো, কিন্তু বৃষ্টি কই? একজন বলতেছে যে আমাদের পাশে হিন্দু রাষ্ট্র, সেখানে হচ্ছে কত বৃষ্টি হচ্ছে, আর আমরা মুসলমান হয়েও বৃষ্টি পাচ্ছি না। আল্লাহর কাছে কত দোয়া করতেছি, তাও কি অবস্থা। কি অবস্থা ভাইয়া?
এই তো স্ট্যান্ড ক্যামেরা।
হাতে কি কিসের স্ট্যান্ড? আরে তাই দেখেন, দেখেন আপনারা, পানি নেই। এটা কিন্তু পানি আছে, কিন্তু ওই হাঁসের হাঁস যে চলাফেরা করতেছে তাও বাধা যাচ্ছে, নিচে মাটিতে বেঁধে যাচ্ছে হয়তো। এটা একটা আমাদের মানে খাত বলে, জুলা বলে গ্রামের ভাষায়। তো এখানেও ওই অঞ্চলের যত পানি, ওই অঞ্চলের যত পানি এই দিক দিয়ে এসে এই ব্রিজ হয়ে ওই সাইড দিয়ে বের হয়ে যায়, কিন্তু এখন বর্তমানে কোনো পানিই নাই। অনেক সুন্দর কিন্তু দৃশ্যটা, ন্যাচারাল দৃশ্য। দেখুন পুকুরের মধ্যে ব্যাঙ ডাকতেছে, হয়তো বৃষ্টি আসবে। বৃষ্টির কোনো ভরিভঙ্গই নাই। এই পুকুরে পানি আছে, দেখেন পানি বিষাক্ত হয়ে আছে, অল্প পানি তো, মানে হাঁস দাঁড়ায় আছে মাটিতে, মাছ নাই। দেখুন এটাও একটা পুকুর, যেটা দেখাবো এখন। এটা আরেকটা পুকুর, যেখানে কোনো মনে হচ্ছে খেলার মাঠ, এখানে দল ছিল, দল পুড়ে গেছে, পানি নাই ওই জন্য দল পুড়ে গেছে। দেখেন এই টাইমে পানি নাই। এই যে পুকুরের মাঝখান থেকে উঠতেছি, দেখুন শব্দ হচ্ছে, কারণ তাপমাত্রার কারণে দলগুলো একদম মানে পুড়ে গেছে, শক্ত হয়ে আছে, শুকনা হয়ে, কি অতিরিক্ত তাপমাত্রা। তো বন্ধুরা এই টাইমে যে অবস্থা হয়, মানে এখন তো বৈশাখ মাস, আম যেহেতু পেকে গেছে, তাহলে বৈশাখ মাসই তো হওয়ার কথা। বাংলা মাস তো আমার ওইভাবে জানা নাই।
তো এটা বলতে পারি এই টাইমে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং এই এই পর্যন্ত পানি এইসব পুকুরগুলাতে, কিন্তু এক চুল পরিমাণ পানি নাই। দেখুন, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ হয়ে আছে।